এই গোপাল দা, এই গোপাল দা, কে যাহি, কে যাহি তুই অঙ্গ?
মুই চলে যাম এতি। মুই ওটা ফ্যামিলির ঘরত রহমনি।
রহবনি?
ওটা ফ্যামিলি বাড়িত রয় কি লাভটা হবে? হ্যাঁ? 100 টাকা চাহাছে, 100 টাকা দিবা পারেনি মোক।
এই গোপাল দা, গোপাল দা, এই উই পোপ বিধি অঙ্গ তুই আনা মুনা কে যাবো?
মুই চলে যাম এই বেটি, যেতি যায় মোর মনটা।
এই গোপাল দা, এই গোপাল দা, এই বিধি এনে কে যাবো কে তুই, যাবো কে?
মোর দু চোখ যেতি যায়, ওইতি চলে যাম।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
তুই মোর পিছনে পিছনে কেনে হচ্ছিস? মোক কেনে ঘুরবা হচ্ছিস?
না, না, তোর হঠাৎ কি হল? সমস্যাটা কি হল তোর?
হঠাৎ মোর দুঃখ তুই কি কহবা পারবো? তুই কুনো কহবা পারবো? মোর দুঃখ মি জানু। হ্যাঁ, মোর মনটা কি চাহাছে মি জানু। মি কহবা পারি। তুই কি কহবা পারবো? হ্যাঁ, দাদা।
আচ্ছা, আচ্ছা, শুন, শুন, শুন দি, শুন দি, শুন দি।
কি?
তোর কি হয় মোক একটু বুঝাই কহ দি। কি হয়? এইলা কেন বালো তুই? এইলা কি? এইলা তুই কি পিনি পাগলা জুগলার মতো?
একটা দর্জির লুগুত এটা সিলাইলি।
কেনে, কেনে?
লুঙ্গিটা নাই তে মি পিনু।
কেনে তোর লুঙ্গি, তোর প্যান্ট লুঙ্গি নাই?
মোর টাকা পয়সা নাই তে মি লুঙ্গি লু।
তাহলে তে আলা তুই দি এইলা কেন বালো, কেনে তুই এইলা পিনলো?
মোর সাথে 100টা টাকা নাই, তে মি লুঙ্গি কিনু। মোর বাপের ঠে 100 টাকা চাহানু, দিবাই চাহেনি। তে ওটা ফ্যামিলির ঘরত রয় কি লাভটা হবে?
ও, আর কামাই করে টাকালা কাক দিছি?
কামাই করবা কি পারছু অত? চারটা দিন কামাই করনু, ওটা তো চা পরোটা খাই শেষ করে দিল।
আল্লাহ, তাহলে তোক টাকা পয়সা নি দে ঘরতে, হ্যাঁ না?
নাই, দেয়নি।
তে এইলা পিনে দে এঙ্গতি যাহি লোক তোক কি ভাববে?
লোক যেবা সে ভাবুক।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তে শুন, শুন, শুন। তে তি আলাদা এই বিউকে ফয়দা পাগলির মতো রাস্তা লিলো। তি মনে করতে যাওয়া, তি যাবো কে এইলা পিনে?
মোর দু চোখ যেতি যাবে, ওইতি চলে যাম।
গোপাল দা।
হ্যাঁ।
তাহলে তুই আর ঘর নি উঠবো না?
না।
তা
চলে যাম এই বেটি মোর বন্ধুলার বাড়ি।
আচ্ছা।
মোর বন্ধুলা হল হাইফাই।
আচ্ছা।
মে নরমালত পড়ে গেলু।
আচ্ছা।
এক একটা বন্ধুর ঘর যদি 2-3 মাস করে দিন কাটু।
আচ্ছা।
রাত রহু। হ্যাঁ। এনে মোর দিনকাল চলে যাবে। এই ফ্যামিলিত আর ঢুকিম কেনে? রহমই রে এই ফ্যামিলি। এই ফ্যামিলিত রয় মোর কি হবে?
আচ্ছা, তে তুই 100 টাকার তেনে তুই ফ্যামিলিটা ছুঁয়ে চলে যাবো? আলা তে তোর সঙ্গে কি আইজে ঘটনাটা ঘটিল না আগে ওইরকম হইল?
আগেও অমন হচ্ছে।
ওইলা তেনা পালাবো না? তে আলা তোর ফ্যামিলিটা কি হবে?
যেবা সে হোক।
তুই যে চলে যাবো, তোর বাপ মালা কানবে নি?
কানুক না।
তে ঘর, ঘর, মি ঘরত বুঝাই কম, ঘরত, ঘরত, ঘরত।
মি যাবে।
মি ঘরত কই দিম, মি ঘরত কই দিম। তোক তো টাকা 100 লাগে, শুন, শুন, শুন। যাইস না, যাইস না, যাইস না, যাইস না। এ গোপাল দা, যাইস না, যাইস না, যাইস না, যাইস না, যাইস না।